বাংলাদেশের ফুটবল প্রেমীদের জন্য সামনে আসছে এক বিশাল সুযোগ। দশ জুন বসুন্ধরা কিংস অ্যারেনায় অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের একটি প্রতীক্ষিত ম্যাচ। প্রতিপক্ষ হিসেবে থাকছে শক্তিশালী সিঙ্গাপুর। এই ম্যাচকে ঘিরে সারা দেশে তৈরি হয়েছে ব্যাপক উত্তেজনা ও আগ্রহ। Bangladesh Football ফেডারেশন বাফুফে সাধারণ দর্শকদের কথা বিবেচনা করে অনলাইনে বরাদ্দ করেছে আঠেরো হাজার তিনশোটি টিকিট, যা আগ্রহী দর্শকদের জন্য এক বড় সুখবর। অনলাইনের মাধ্যমে সহজে এই টিকিট কেনা যাবে, যা মাঠে উপস্থিত থেকে খেলা উপভোগ করার দারুণ এক সুযোগ এনে দিচ্ছে। বাংলাদেশ জাতীয় দলের তরুণ প্রজন্মের প্রতিভাবান ফুটবলারদের মধ্যে হামজা অন্যতম। তার আগমনে দলের পারফরমেন্সে এসেছে নতুন গতি এবং আক্রমণাত্মক ভাব। তরুণদের মাঝে হামজা হয়ে উঠেছেন এক অনুপ্রেরণার প্রতীক। বাংলাদেশ দলের জার্সিতে এই তরুণ খেলোয়াড় ইতোমধ্যে দেখিয়েছেন অসাধারণ পারফরমেন্স। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যে হামজা ইন ঢাকা হ্যাশট্যাগে উন্মাদনা দেখা গেছে হাজারো ভক্তের মাঝে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
সাধারণ দর্শকদের টিকিট সংগ্রহে স্বাচ্ছন্দ্য দিতে বাফুফে এবার সম্পূর্ণ অনলাইন প্ল্যাটফর্মে টিকিট বরাদ্দ করেছে। এমন পদক্ষেপে প্রযুক্তির ছোঁয়ায় আরও আধুনিক হচ্ছে দেশের ফুটবল ব্যবস্থাপনা। বাফুফে জানিয়েছে, নির্ধারিত অনলাইন পোর্টালের মাধ্যমে দর্শকরা সহজেই টিকিট কিনতে পারবেন। এই উদ্যোগ প্রসঙ্গে বাফুফের এক কর্মকর্তা বলেন, আমরা চাই সবাই যেন সহজে মাঠে আসতে পারেন। অনলাইনে টিকিট ব্যবস্থা চালু করে আমরা চেষ্টা করেছি দর্শকদের অভিজ্ঞতা আরও ভালো করতে। ঢাকার স্টেডিয়ামে এমন একটি বড় ম্যাচ ঘিরে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ও ব্যবস্থাপনা। মাঠে থাকবে স্বাস্থ্যসেবা, জরুরি সহায়তা ইউনিট, খাবার ও পানীয় স্টল এবং নিরাপত্তার জন্য পর্যাপ্ত পুলিশ বাহিনী। বিশেষ করে যেসব পরিবার ও শিশুরা খেলা দেখতে আসবেন তাদের জন্য থাকছে আলাদা গেট ও বাসার ব্যবস্থা। দেশীয় ফুটবলের প্রতি দর্শকদের আগ্রহ বাড়ছে দিন দিন। আন্তর্জাতিক মানের প্রতিপক্ষ এবং নতুন প্রতিভাবান খেলোয়াড়দের মাধ্যমে বাংলাদেশের ফুটবলও নতুনভাবে সামনে আসছে। এই ম্যাচের মাধ্যমে আবারও প্রমাণিত হবে যে দেশের মাটিতেই আন্তর্জাতিক মানের খেলার আয়োজন সম্ভব এবং তাতে দর্শকদের বিপুল সাড়া পাওয়া যায়। দশ জুনের ম্যাচ শুধু একটি খেলা নয়, এটি হতে যাচ্ছে বাংলাদেশের ফুটবল ইতিহাসের এক গুরুত্বপূর্ণ দিন। স্টেডিয়ামের গ্যালারিতে গর্জে উঠবে হাজারো কণ্ঠ, ফুটবল মাঠে দেখা যাবে লড়াই, আর অনলাইনে টিকিট বিক্রির মধ্য দিয়ে বদলে যাবে খেলা উপভোগের ধারা। দর্শকদের জন্য এখনই সময় অনলাইনে ঢুকে টিকিট সংগ্রহ করার, কারণ চাহিদা যেভাবে বাড়ছে টিকিট পাওয়া হয়ে যেতে পারে এক বিশাল প্রতিযোগিতা। Mizan Rashik, Kaler Kantho sports.